আজ থেকে প্রায় এক বছর আগে 30শে মার্চ 2023 সালে এই রাজ্যের বেশ কিছু জায়গায় রামনবমীর মিছিল ঘিরে হিংসার ঘটনা ঘটেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। যার মধ্যে অন্যতম ছিল হাওড়ার শিবপুর, হুগলির রিষড়া এবং উত্তর দিনাজপুরের ডালখোলা। এই তিন জায়গায় হিংসার ঘটনা ঘটেছিল। হিংসা বললে আসলে ভুল বলা হবে, তিনটেই পরিকল্পিত আক্রমণ ছিল, হামলা ছিল। তিনটে জায়গাতেই একটা বিশেষ সম্প্রদায়ের কিছু মানুষ, যাদেরকে এই রাজ্যের শাসক দলের ভাষাতে দুধেল গাই বলা হয়, সেই দুধেল গায়েরা আক্রমণ করেছিল। আর এই সব কিছুই হয়েছিল পুলিশের সামনে। আমরা ভিডিও ফুটেজে সবাই দেখেছি মোটামুটি যে সেখানে যথেষ্ট পরিমাণে রাজ্যের পুলিশ ফোর্স ডিপ্লয় করা ছিল তিনটে মিছিলেই। কিন্তু যখন আক্রমণ হয়, যখন হামলার ঘটনা ঘটে, যখন দুধেল গায়েরা শোভাযাত্রার ওপরে, মিছিলের ওপরে আক্রমণ চালায়, তখন কিন্তু পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেয়নি তাদের আক্রমণ আটকানোর জন্য। রাম ভক্তদের মারধর করা হয়েছিল, সেই মিছিলে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে মারধর করা হয়েছিল। রাস্তাঘাটে যেসব গাড়ি বাইক দাঁড়ানো ছিল সেগুলোতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, ভাঙচুর চালানো হয়েছিল। এবং এই ঘটনা যখন সামনে আসে তখন কলকাতা হাইকোর্ট পুরোটাই পর্যবেক্ষণ করে বুঝেছিল যে এটা রাজ্য পুলিশের ব্যর্থতা, এবং সেই জন্যই এই পুরো ঘটনার তদন্তভার দেওয়া হয়েছিল এনআইএর ওপরে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির ওপরে তদন্তভার দেওয়া হয়েছিল। দীর্ঘ এক বছর তদন্ত করে গতকাল ফাইনালি এনআইএ 16 জনকে গ্রেপ্তার করেছে ডালখোলা থেকে। 16 জনকে গ্রেপ্তার করে এই মামলার তদন্ত আরও এগিয়ে নিয়ে যাবে ভবিষ্যতে, এটাই আমরা আশা রাখি। কিন্তু আমাদের এক্সপেকটেশন ছিল আরও অনেক বেশি, আমাদের প্রত্যাশা অনেক আরও বেশি ছিল। তার কারণ হুগলিতে যে ঘটনা ঘটেছিল রিষড়াতে, সেখানে অনেক আমাদের ভাইদের উপরে আক্রমণ চালানো হয়েছিল, নৃশংসভাবে তাদেরকে মারধর করা হয়েছিল, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, বেশ কয়েকজনের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল। শিবপুরেও একই ঘটনা ঘটে। আমরা আশা রাখবো যে এনআইএ সঠিকভাবে তদন্ত করবে এবং তিনটে ঘটনার ক্ষেত্রেই যারা যারা অভিযুক্ত, যারা হাওড়ার শিবপুরে রামনবমীর মিছিলের ওপরে আক্রমণ চালিয়েছিল, যারা হুগলির রিষড়াতে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ চালিয়েছিল এবং যারা ডালখোলাতে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ চালিয়েছিল, প্রতিটি ঘটনার ক্ষেত্রে যারা অভিযুক্ত, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, তাদেরকে চিহ্নিত করে যাতে দ্রুত গ্রেপ্তার করা হয়, তাদের যাতে সঠিক বিচার হয় এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা কোনোভাবেই না ঘটে। ভবিষ্যতে যাতে রামনবমীর মিছিলের ওপরে আক্রমণ করার আগে তাদের এমন কঠিন শাস্তি দেওয়া হোক যাতে এই দুধেল গায়েরা ভবিষ্যতে আমাদের রামনবমীর মিছিলের উপরে আক্রমণ করার আগে অন্তত 100 বার ভাবে।
হাতে পাথর তোলার আগে, পাথর ছোড়ার আগে অন্তত 100 বার ভাবে যে এর পরিণাম কি হতে পারে। এই রাজ্যের পুলিশ প্রশাসন তাদের কিছু না করলেও NIA যে তাদের ছেড়ে দেবে না, কেন্দ্র সরকার তাদের ছেড়ে দেবে না, ভারত সরকার তাদের ছেড়ে দেবে না। তারা যেখানেই থাক তাদেরকে খুঁজে খুঁজে তাদের শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তি দেওয়া হবে, এটা যাতে তারা মাথায় রাখে।
মামলায় 16 জনকে গ্রেফতার করলো NIA। গত বছর ডালখোলায় রামনবমী শোভাযাত্রায় হামলার অভিযোগ ওঠে, তদন্তের পরই গ্রেফতার করা হয় অভিযুক্তদের। এই 16 জনকে গ্রেফতার করা হয়েছে, ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করে NIA। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, কি কি আপডেট উঠে আসছে?
দেখো, ডালখোলাতে রামনবমীর মিছিল চলাকালীন যে হিংসার ঘটনা ঘটে, যেখানে 162 জনের বিরুদ্ধে মামলা রুজু করে NIA, তার মধ্যে থেকে এই মুহূর্তে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম মোহাম্মদ আশরাফ, ইমতিয়াজ আলম, মোহাম্মদ ইরফান আলম, মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ পাপ্পু, মোহাম্মদ সুলেমান, মোহাম্মদ সার্জান, মোহাম্মদ নুরুল হুদা, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ জান্নাত, জান্নাত আলম, ওয়াসিম আকরম, মোহাম্মদ তানভীর আলম। এরা প্রত্যেকেই ডালখোলার বাসিন্দা এবং ডালখোলাতে যে ঘটনাটি ঘটে এবং নির্দিষ্টভাবে 30শে মার্চ 2023 সালে রামনবমীর যে সপ্তাহ, সেই সপ্তাহে যে মিছিল বের হয় তাতে অতর্কিতে হামলা চালানোর যে অভিযোগ এবং তাতে বিভিন্নভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে অভিযোগ, সেই অভিযোগে বারবার NIA তদন্তের দাবি করা হয়েছিল এবং পরবর্তীকালে NIA তদন্ত হয়। এবং সেই NIA তদন্তে এই মুহূর্তে আরও কি উঠে আসে এইটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ, কারণ কি এই 16 জনের থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু লিড পাওয়া যেতে পারে এবং এটার মধ্যে কোনো বড় র্যাকেট রয়েছে কিনা, যারা বিভিন্ন উৎসবের সময় খুশির বাতাবরণ যখন দেশ জুড়ে চলে তখন এই ধরনের আক্রমণ করছে কিনা, কারণ কি দিল্লিতেও এই মোডাস অপারেন্ডিটা কাজ করেছিল দিল্লি হিংসার সময়, বাংলাতেও এভাবে সাম্প্রদায়িক একটি বাতাবরণ তৈরি করার কোনো চেষ্টা হয়েছিল কিনা সেইটা NIA দেখবে। এবং তার পাশাপাশি যে টেরার অ্যাঙ্গেল, সন্ত্রাসবাদীদের যে কার্যকলাপ এর সঙ্গে কতটা রয়েছে সেই অংশটাও এই মুহূর্তে দেখবে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ ময়ূখ।
নামগুলো শুনলেন, যে 16 জনকে গ্রেপ্তার করেছে NIA, তাদের নামের আগে, প্রত্যেকের নামের আগে মোহাম্মদ রয়েছে। এরা কি মোহাম্মদের অনুসারী, নাকি মোহাম্মদ এই শিক্ষাই দিয়েছে রামনবমীর মিছিলের ওপরে পাথর ছুটতে হবে, যারা জয় শ্রীরাম বলবে তাদের উপরে আক্রমণ চালাতে হবে, মেরে তাদের মাথা ফাটিয়ে দিতে হবে, তাদেরকে খুন করতে হবে, হত্যা করতে হবে? এই শিক্ষাই কি মোহাম্মদ দিয়েছে? এই প্রশ্নটাই তো উঠছে। যদিও এই বিষয়ে বেশি কথা বলবো না, তাহলে ওই নূপুর শর্মার মতো আমার অবস্থা হবে। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর Jagran বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।